আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
হচ্ছে একটা তিথি, কিন্তু এই একাদশী শুধু তিথি তা নয়, একাদশী নাম্নী একজন দেবী আছে যিনি নারায়ণ শক্তির অংশোদ্ভূত শক্তি, যাহার নাম নারায়ণী। তিনি আবির্ভূত হয়েছিলেন পাপ নামক পুরুষকে নিধন করবার জন্য। পাপ নামক পুরুষকে নিধন করবার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। এখনো অনেক বৈষ্ণব সমাজে বলা হয় একাদশী করা লাগে না বৈষ্ণবের, কিন্তু ভেবে দেখুন না বাবা, কোন বৈষ্ণবের একাদশী লাগে না? আর আপনি আমি কি সেই বৈষ্ণব হতে পেরেছি? নিষ্কিঞ্চন কি হয়েছি এখনো? এখনো কি আকিঞ্চন পরিত্যাগ করেছি? করিনি তো। যদি নাই বা করি, তাহলে নিষ্কিঞ্চন না হওয়া পর্যন্ত আমি ওই বৈষ্ণব হতে, বৈষ্ণব মারা গেলে বাবা মার শ্রাদ্ধ করতে হয় না, কোন বৈষ্ণবের শ্রাদ্ধের বিধান নেই, কিন্তু আমি কি পেরেছি ওই বৈষ্ণব হতে? যেখানে মহাপ্রভু পর্যন্ত নিজে হরিদাস ঠাকুরের পরে, হরিদাস ঠাকুর যখন চলে গেলেন তখন মহাপ্রভু পিণ্ড দেয় নাই বালু দিয়ে, গেছে। তো মহাপ্রভু যেখানে নিজে পিণ্ড দিয়ে তাকে উদ্ধারের রাস্তা দেখিয়েছেন, আচরিয়ে ধর্ম জীবেরই শিখায়, সেখানে আপনি আমি কত বড় মাপের বৈষ্ণব হয়েছি একবার ভেবে দেখুন, বিচার করুন যে আমরা আদৌ কি ওর থেকেও বড় বৈষ্ণব হতে পেরেছি কিনা। জয় নিতাই। আসুন আজকে অন্য আলোচনা করবো না। তাহলে সেই একাদশী, পর স্ত্রী গমন, গুরু পত্নী গমন, গুরু স্ত্রী হরণ, গুরু কন্যা বিক্রয়, নিজ কন্যা বিক্রয়, হরে কৃষ্ণ, এই সব জঘন্যতম পাপেরও প্রায়শ্চিত্তের বিধান দেওয়া গেল হরিভক্তি বিলাস। কিন্তু মহাপ্রভু বলছেন সনাতন গোস্বামীকে, হে সনাতন তুমি শোনো, গোপাল ভট্টকে ডাক দিয়ে বলছেন, গোপাল তুমি লিখে দাও, এই কলিযুগে শ্রী একাদশী ব্রত দিবসে যিনি ইহা পালন না করিবে তাহাতে যে পাপ হইবে ইহার কোনো প্রায়শ্চিত্তের বিধান দেওয়া গেল না।
অতএব আবার কি করেছেন মহাপ্রভু নিজে তার মাকে যখন অদ্বৈত প্রভুর গৃহে যখন শেষবারের মতো ভোজন করে সন্ন্যাস চলে যাবেন, চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার 13 না যেন সপ্তদশ পরিচ্ছেদ, সেখানে বলছেন ওমা, যাবার বেলা শেষকালে যখন রওনা করে যাবে তখন ভোজন সেরে অদ্বৈত গৃহে, তখন বলছে ওমা, বিদায়ের বেলা আমার এই কথা রাখিও, একাদশীর দিনে কভু অন্ন নাহি খাইও। স্পষ্ট লিখেছে। অথচ সেই চৈতন্য চরিতামৃত বৈষ্ণব সমাজ পাঠ করছি, অথচ বলছি বৈষ্ণবের একাদশী লাগে না। এখনো আছে সেরকম। গৌর বল। আসুন, আসল কথা হচ্ছে আমরা পড়ি ঠিকই, বুঝিও ঠিকই, কিন্তু আসল জায়গায় বুঝি না, যথার্থ ব্যাখ্যা আমরা সঠিকভাবে করতে পারি না। তাহলে সেই সমস্ত পাপের দ্বারা সৃষ্টি হয়ে যে পাপ পুরুষ হয়েছেন, সেই পাপ পুরুষ যখন জগতে সমস্ত পাপ দ্বারা ঢেকে ফেলছেন, তাকে হরে কৃষ্ণ দমন করবার জন্য ভগবান বিষ্ণু তার অংশোদ্ভূত কান্তি শক্তির বিলাস থেকে একাদশী নাম্নী এক নারীকে সৃষ্টি করেছিলেন এবং এই নারী একাদশীর শুভক্ষণে শেষ লগ্নে দ্বাদশী যুক্তা হয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন বলে এই নারী আবির্ভাব তিথিতে আমরা ব্রতাচরণ করি, কারণ ইনি হচ্ছে পুণ্য সুকৃতি নারী। তাই আমরা প্রত্যেকেই চাই একাদশী ব্রত পালন। অনেকে বলছে সধবাদের একাদশী লাগে না, আপনারা জানেন এই কথাটি? যারা সধবা আছে তাদের একাদশী করতে নেই, জানেন তো এটা? কিন্তু শাস্ত্রে কি বলছে দেখুন, কাত্যায়ন স্মৃতি বলছে বিধবা বা ভবেন নারী ভুঞ্জিতা একাদশীর দিনে পূর্বার্জিত সুকৃতি নাশ দিনে দিনে। কি হলো অর্থ? বিধবা বা ভবেন নারী, এতে বাদ দিল কোন নারী? ভবেন নারী বলতে কোন নারী বাদ? কোন নারী বাদ নেই। বিধবা বা ভবেন নারী ভুঞ্জিত একাদশীর দিনে তৎ সুকৃতি নাশ দিনে দিনে, অর্থাৎ কোন নারীকে বাদ দেয় নাই। আবার আমাদের প্রদীপ পাল বাবু দেখুন, তিনি ইউটিউবে বলেছেন একেবারে স্পষ্ট করে একাদশীর দিন তুলসী গাছে নাকি জল দিতে নাই। জানেন তো এটা আপনারা শোনেন নাই কেউ? কি মায়েরা শুনেছেন একাদশীর দিন তুলসী গাছে জল দিতে নেই এমন কথা শোনেননি? আরে কৃষ্ণ, প্রদীপ পাল বাবুর কীর্তন শুনবেন মাঝে মধ্যে, দেখবেন উনি বলে একাদশীর দিন তুলসী গাছে জল দিতে নেই। হ্যাঁ, আমিও বলি ওনার সাথে একমত, একাদশীর দিন তুলসী গাছে জল দিতে নেই।
এখন কেন দিতে নেই এটা তো জানতে হবে। বলুন, জানা দরকার আছে কি নেই? অবশ্যই দরকার আছে। এখন ব্যাপার হচ্ছে এই মাঝখান দিয়ে এতটুকু বললাম কিন্তু ক্লিয়ার ভাবে বললাম না, তাহলে তো বিভ্রান্তি সৃষ্টি হয়। আসুন, একাদশীর দিনে তুলসী গাছে জল দিতে নেই এটা যেমন সত্য, কখন দিতে নাই সেটা আর বলেন নেই। এজন্য আমাদের প্রত্যেকের জানা উচিত যে কখন একাদশী দিন, আজকে তো একাদশী, তাহলে আজকে তুলসী গাছে জল দিতে নেই। আপনারা তো দিয়েছেন, আমিও দিয়েছি, আপনাদের সামনেই দিলাম। এবার রাত্রবেলায় তুলসী গাছে জল দেওয়া যায় না, অনেকের ধারণা হ্যাঁ রাত্রেবেলা তুলসী গাছে জল দিতে হয় গোড়ায়, আর দিবাভাগে জল দিলে দেওয়া যায় সর্ব অঙ্গে, অর্থাৎ যে কোনো জায়গায়। রাত্রেবেলা গোড়ায় কেন? চরণ ধৌত জল রূপে। রাত্রেবেলা তুলসী গাছের জল দিতে হবে, রাত্রে দিলে কোথায়? গোড়ায়, তার মানে চরণ রূপে। আমরা সন্ধ্যার পর হাত পা না ধুয়ে শুয়ে পড়ি, কথা বলে না, শুয়ে পড়ি তো আমরা একটু হ্যাঁ হাত পা ধুয়ে শুই না। তাহলে তুলসীকেও সন্ধ্যাবেলা জল দেওয়া যাবে ওরকম পাদধৌত জলম গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম, ওখানে স্নাপয়ামি হবে না, ওখানে হবে পাদ ধৌত জলং। কি হবে? স্নাপয়ামি গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং। ওই স্নাপয়ামির জায়গাটায় কি হবে? পাদ ধৌত জলং জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। হরে কৃষ্ণ। বুঝতে পেরেছেন কথাটা? একটু সহজ। এবার আসুন কখন দেয়া যাবে না। বলছে এক পক্ষ কালে নচ, এক পক্ষ কালের মধ্যে শ্রী তুলসী দেবী এক প্রহর কাল অতিক্রম করিয়া তিনি ভজনে থাকেন। আবার লক্ষ্য করুন, এক পক্ষ কালের মধ্যে তিনি মাত্র এক প্রহর সময় ভজনে থাকেন। এই বাক্যটুকু বুঝেছি সবাই? বুঝতে পারিনি। এক পক্ষ is equal to 15 দিন, তাই তো? তাহলে প্রতি 15 দিন পর পর তিনি এক প্রহর, প্রহর কয় ঘন্টায়? কয় ঘন্টা এক প্রহর? 2 ঘন্টা, 3 ঘন্টা। হরে কৃষ্ণা। 3 ঘন্টায় হচ্ছে এক প্রহর। এই 3 ঘন্টায় এক প্রহর কাল বা তার একটু বেশি সময় তিনি ভজনে থাকেন। তাহলে যে ভজনে থাকেন তখন তার সেবা পূজা দেয়া যায় কি বাবা? কথা বলুন। আপনি যখন আহ্নিক করবেন তখন অন্য একজন আপনাকে প্রণাম করা কি ঠিক হবে? এজন্যই শাস্ত্রে বলছে ভজনে ভোজনে শয়নে, ভজনে ভোজনে শয়নে। আবারও বলি, ভজনে ভোজনে শয়নে, তিন স্থানে প্রণাম করিতে নাই। কোথায় কোথায়? আবার শুনে যান, কোথায় কোথায়? ভজনে ভোজনে আর শয়নে। আমাদের বৈষ্ণব সমাজ অনেক সময় দেখা গেছে সেবাটা সামনে দেয় গুরুদেব বা অন্য কেউ সেবা করতেছে, তখন এসে একটা প্রণাম দেয়, হাত পাতে প্রসাদ দেয়, অপরাধ। হরে কৃষ্ণ। ভজনে ভোজনে শয়নে, ভজনে মানে তিনি যদি গোবিন্দ সেবায় রত থাকেন তাকে প্রণাম করা যাবে না। যেমন আমি ব্যাসাসনে থাকতে যতক্ষণ পর্যন্ত ভাগবত লীলা চলবে ততক্ষণ আমাকে কেউ প্রণাম করতে পারবে না। তাহলে আমি ভজনে আছি, আপনি যখন মন্দিরে সেবা পূজা করবেন তখন আপনাকে কেউ যেন প্রণাম না করে, তাহলে আপনার অপরাধ হয়ে যাবে। ওনার কিছু হোক বা না হোক, আপনাকে করলে আপনার অপরাধ হবে। তাহলে ভজনে, এবার ভোজনে মানে খাওয়ার সময়, অর্থাৎ সেবার সময় কাউকে প্রণাম করতে নেই। আর 3 নম্বর হচ্ছে শয়নে, মানে শুয়ে থাকলে শোয়া অবস্থায় কাউকে প্রণাম করা যাবে না। তাহলে তুলসী দেবী 15 দিনের মধ্যে, 15 দিন পর পর শ্রী একাদশী ব্রত দিবসে, একাদশীতে না, আবারও কথাটা বোঝার চেষ্টা করুন, একাদশী ব্রত দিবস, যেমন একাদশী আজকে নেই অথচ আজকে একাদশী পালন করছি, এরকম হয় না? তাহলে একাদশী ব্রত দিবসে তিনি এক পক্ষকাল ভগবান বিষ্ণু যখন মাধ্যাহ্ন ভোজন সেরে বিশ্রামে চলে যান, ঠিক সেই মুহূর্তে তিনি এক পক্ষ বিষ্ণু বিষ্ণু এক প্রহর কাল তিনি বিশ্রামে নয়, তিনি থাকেন ভজনে। এই সময় কেউ তার ভজন করলে তিনি তাতে সন্তুষ্ট। কখন তাহলে মাধ্যাহ্ন ভোজ কখন? দুপুর 12টা। তাহলে একাদশীর দিন তুলসী গাছে জল দিবেন না, কখন দিবেন না? দুপুর 12টার থেকে এক প্রহর, তার মানে কয়টা পর্যন্ত? 3টা পর্যন্ত। এর পরেও বলছে ভগবান বিষ্ণু 4টা পর্যন্ত শয়নে থাকেন, তারপর তিনি উত্তিষ্ঠিত হন। এজন্য ওই 1 ঘন্টা বর্ধিত করে ওই দুপুর 12টার থেকে 4টা পর্যন্ত এই সময় তুলসীর সেবা পূজা ভজন অর্চন ইত্যাদি করা যাবে। এখন এইরকম ব্যাখ্যাটা যদি ক্লিয়ার ভাবে না বলে, মাঝখান দিয়ে যদি বলে যে একাদশী দিন তুলসী গাছে জল দিতে নেই, তাহলে কেমন হবে?
অথচ এই দিন আরো বেশি করে হরিভজন করার কথা বলছে। অথচ হরে কৃষ্ণ, আমাদের শাস্ত্রীয় ব্যাখ্যাগুলো এরকম হয়। আমি আপনাদের টেকেরহাটের কিছু গুণ কীর্তন অনেক দূরে দূরে করি, জানেন তো। এবার মহিপুরেও বলে এসেছি, কুয়াকাটা, এর মধ্যে চৌমুহনী গেলাম, সেখানেও বলে এসেছি যে আমাদের টেকেরহাটে আমি একটা গলির মধ্যে ঢুকলে অনেক দোকানের সামনেই দেখতে পাই তুলসীর টব আছে, যেখানে যেটা অন্য অন্য অনেক বাজারে গেলে এটা পাওয়া যায় না। অথচ আমি এই টেকেরহাটেই দেখেছি যে বিশেষ করে এই গলির মধ্যে অনেক দোকানের সামনেই তুলসী মঞ্চ তৈরি করা আছে, কেউ তুলসী টব রেখেছে, প্রতিদিন পুজো দেয়, ধূপধুনা দেয়। হরে কৃষ্ণ। সব থেকে আনন্দের বিষয় হচ্ছে যাদের সামনে ভক্তির বাগান থাকে তাদের নিশ্চয়ই ভক্তির অভাব থাকে না। হরে কৃষ্ণ। কারণ উনি হচ্ছে ভক্তির দেবী, জানি তাই। আর একটা সর্বোপরি কথা বলে আমরা লীলায় চলে যাব। রাধে রাধে। সব থেকে বড় কথা, আমরা শ্মশানে বাড়িতে তুলসীর বেদি বা মঞ্চ তৈরি করি, কথাটা লক্ষ্য করে শুনবেন। তুলসীর মঞ্চ তৈরি করি না বাড়িতে অনেকেই। আমি গোহালা বলেছি আশপাশে, আমি হরিশ্চরে বলেছি কথাটা, আমি এদিকে নয়ানগরের ওপাশে মস্তাপুর সেখানেও বলেছি। আপনাদেরকেও আজকে বলে যাই, যদি কেহ নতুন করে মঞ্চ তৈরি করেন তুলসীর, ওতে টাইলস লাগান অনেকেই, কিন্তু রাধা মাধবের টাইলস লাগানো যাবে না। অনেকের বাড়িতেই আছে, আছে কি নেই? হরে কৃষ্ণ। কেন লাগা যাবে না শুনুন তাহলে। যারা জানেন তো, সাধক বা ভজন জানেন তারা তো জানেন। আমি ইয়ংদের জন্য আলোচনা করি, আমি বিজ্ঞদের জন্য আলোচনা করি না। তুলসী কৃষ্ণ প্রেয়সী, তুলসী কৃষ্ণ নাকি প্রিয়সী? তুলসী কৃষ্ণ প্রেয়সী, বাবার অভিলাষী। তুলসীও চায় কৃষ্ণকে পেতে, তুলসীও চায় কৃষ্ণকে পেতে, আর আমি চাই ওনার সঙ্গ পেতে। যে তোমার শরণ লয়, অর্থাৎ তোমার যে শরণ লয় তুলসীর, আমি চাই তোমার শরণ লইতে, আর তুমি চাও কৃষ্ণের শরণ লইতে। অতএব তুমি তো কৃষ্ণের প্রেয়সী, প্রিয়সী না, প্রেয়সী, কৃষ্ণকে পাবার অভিলাষী। এখন উনিও চায় গোবিন্দের চরণ পেতে, আর সেই ওনার মঞ্চ উপরে তৈরি করে ওনাকে সবাই উপরে রাখা হলো, আর নিচে ওয়ালের গায়ে আমার রাধা মাধবের ছবি লাগানো হলো। এবার আপনি তুলসী গাছে যখন জল দিবেন, রাধে রাধে, যেখানে তুলসী থাকবে গোবিন্দের চরণে, সেইখানে তুলসীর ধৌত জল গোবিন্দের মাথা দিয়ে নামে।
কি বলেন, আছে না নাই? কথা বলেন, মারা বলেন। হরে কৃষ্ণ। তুলসী গাছে দিলেন জল, এবার তুলসীর পাও ধোয়া জল গোবিন্দের মাথা দিয়ে বেয়ে নামে। হ্যাঁ, এখন হরে কৃষ্ণ। অতএব এর পরে যাদেরটা তৈরি হয়ে গেছে, যাদেরটা বানানো হয়ে গেছে, তাদের আর কিছু করার নেই। কিন্তু নূতন করে যদি এরকম কেউ তৈরি করি তুলসীর বেদি বা মঞ্চ, তাহলে কখনোই ওতে রাধা মাধবের ছবি, শিবের ছবি, কেউ কালীর ছবি, এসব ছবি লাগানো যাবে না। আসুন, শিবের ছবি লাগালে কি হবে? শিব তো এমনিই তুলসী পাতা চায় না, শিব চায় কি? বেল পাতা। হরে কৃষ্ণ। তুলসী সন্তুষ্ট। দেখুন বৈষ্ণব পদাবলীতে একটা কথা বলছে, তুলসী সন্তুষ্ট জলে, শিব সন্তুষ্ট বেলে। তুলসী সন্তুষ্ট জলে। বৈশাখ মাসে অনেকেই ঝরা বাঁধে, ঝরা ঝরা বুঝেন তো সবাই? হ্যাঁ, একটু ছিদ্র, হ্যাঁ, এর কারণ কি মা? জানেন? উত্তর একটাই। হ্যাঁ, হরে কৃষ্ণ। আমাদের কাছে সনাতন ধর্মের উত্তর একটাই, করে আসছে, করছি, বাপদাদাই করছে, আমরাও। কিন্তু আদৌ তাহলে আপনি যদি ওই বাপদাদার দোহাই দেন, আপনার দোহাই বাপদাদা দেবে, তাহলে গ্রন্থের কি প্রয়োজন? আসুন গ্রন্থের দোহাই দিতে শিখুন। গ্রন্থে কি বলছে, ভাগবত নয়, আমাদের শাস্ত্রীয় সংজ্ঞাগুলো কি দিয়েছে, কেন বাঁধবো, বাঁধলে কি হবে। অর্থাৎ আমাদের ভজনের প্রথম মাস হচ্ছে কেশব মাস, ভজনের শেষ মাস হচ্ছে দামোদর মাস। ভজনের প্রথম মাস, প্রথমে দেখুন তিলক করতে গেলে প্রথমে কি ললাটে কেশবায় নমঃ। তাহলে ভজনে হচ্ছে কেশব মাস প্রথম, আর শেষ মাস হচ্ছে দামোদর মাস। আর আমাদের বাংলা লোকাল মাসের মধ্যে আমাদের প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস, আর শেষ মাস চৈত্র মাস। হরে কৃষ্ণ। তাহলে প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস, এই একটা প্রথম পয়েন্ট। এই একটা মাস হচ্ছে প্রথম মাস। তাহলে বছরের প্রথম মাস থেকেই যারা তুলসী গাছে জল দেওয়ার অভ্যাস করে, এক মাস ব্যাপী অনেকেই শীতলা মন্দিরে, কালী মন্দিরে একটু জল ফুল দেয়। অনেক মায়েদেরই দেখেছি চান করে এসে সকালবেলা একটু জল নিয়ে ঘটিতে শীতলা মন্দিরের সামনে, শীতলা দূরে, কিন্তু মন্দিরের দুয়ারে সিঁড়ি একটু মোছা দিয়ে একটু জল দিয়ে ওই জায়গায় ফুল দিয়ে যায়। নাকি সত্য না মিথ্যা বলছি? সিঁড়ির উপরে ফুল দেয়। হরে কৃষ্ণ, কি চাও? কয় ইচ্ছা খোলা একটু জল দিয়েছি, জল ফুল। কোথায় যাও দিদি? কয় জল ফুল দেওয়ার যাই। কোন জায়গা দেয়? শীতলার ঘরে যায় না, রাধে রাধে ভয়তে কালীর ঘরে ঢোকে না। কোন জায়গা দেয় জল ফুল? দুয়ারে দেয়। মা তুমি হেনতে টাকলে নিও, হ্যাঁ তুমি এইখান থেকে নিও মা, আমি দুয়ারে দিয়ে গেলাম, আমি আর ভিতরে গেলাম না। আর কালী মাও তখন বলবে টাটা, তোমারও যখন দেখা দিতে হইবে আমি ওইরকম তোমার দুয়ার পর্যন্ত যাব, তোমার এই হৃদয়ে আর যাব না, তোমার ঘরেও যাব না। কালীর দুয়ারে জল দেই, শীতলার দুয়ারে জল দেই, রাধে রাধে। হ্যাঁ, আমরা পুজো করি তিন স্থানে, ঘটে, চিত্রপটে আর মূর্তিতে। ঘটে, চিত্রপটে আর মূর্তি। তাহলে পুজো করি তিন স্থানে, চিত্রপট, মূর্তি না হয় ঘট, যে কোনো একটি জায়গায় আপনাকে দিতে হবে। কিন্তু আমি যদি দুয়ারে দিলাম রাধে রাধে, তাহলে দুয়ারে জল দেওয়া আর ওই কালীর দুয়ারে জল দেওয়া একই কথা। হরে কৃষ্ণ। আসুন, যাই হোক, তারপরেও একটা জিনিস হয়, অন্তত পক্ষে তার দুয়ারে তো যাওয়া হয়, ভক্তি সেখানে অটুট হয়, এইটুকু হয়। তো তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্যটা হচ্ছে এরকম যে প্রদাহ খর তাপে বৈশাখ মাসে প্রায় বাড়িতেই তুলসী গাছ মরে যায়। তো এই সময় যদি এই একসাথে জল ঢেলে দেয় তাহলে ওর জল অল্পতেই শুষে নেয়, আর যদি ঝরায় দেওয়া হয় একটু একটু করে টিপ টিপ করে পড়বে আর ও আস্তে আস্তে শুষে শুষে সেবা করবে। রাধে রাধে। জলটুকু মাটিতে আস্তে আস্তে ওতে তুলসী গাছটা বেঁচে থাকবে। এ হলো প্রধান বৈজ্ঞানিক দৃষ্টি। আর আধ্যাত্মিক দৃষ্টি হচ্ছে যে বৈশাখ মাসে যে ব্যক্তি তুলসী গাছে জল দেওয়ার অভ্যাস করে ওটাকে আর পরিবর্তন করতে পারে না। ওই বৈশাখ মাসে শুরু করলে অবশ্যই শেষ মাস পর্যন্ত সে প্রতিদিন এক ফোঁটা জল দিলেও তুলসী গাছে জল দেওয়ার অভ্যাস হয়ে যায়। এই হচ্ছে আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ। অর্থাৎ তুলসী গাছে প্রথম থেকেই মাসের প্রথম জল দেওয়া শুরু করো আর জীবনের শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা রাখো। বলুন জোরে জোরে বলুন রাধে রাধে। কালকে এই তুলসী সম্পর্কে আর তো কোনো আপনাদের এর মধ্যে আর কোনো বোঝার ব্যাপার আছে? এই যেটুক বললাম একটু বুঝে যান তো। এবার আসুন, গতকালকে আমরা লীলায় ছিলাম, আমরা বলছিলাম আজকে প্রভাত যজ্ঞে যাব, রাধে রাধে। তার আগে ওই গৌরের একটু কথা ছিল, গৌরের কথাটুক বলে একটা লীলার মধ্যেই থাকার কথা, আমরা আজকে প্রভাত যজ্ঞেই থাকবো, বাইরের কোনো কথাও বলবো না, কোনো বোঝানোর দরকার নেই, শুধু প্রভাত যজ্ঞ আলোচনা হবে, রাধে রাধে। তাহলে মহাপ্রভুর কথাটা একটু শুনে আসি, কারণ কালকে তো দুই একটা লাইন বাকি ছিল। তা শ্রীমন মহাপ্রভু যখন গৌরীদাস পণ্ডিত সূর্যদাস পণ্ডিতের গৃহে উঠলেন, কালকে উঠিয়ে দিয়েছিলাম, অর্থাৎ এই পর্যন্ত রেখেছিলাম।
তো মহাপ্রভু যখন গৌরীদাস সূর্যদাস পণ্ডিতের 3 রাত্র পর্যন্ত ওখানে অবস্থান করলেন, অথচ মহাপ্রভু পরিচয় দিলেন না কে। যাবার সময় যখন সকালবেলা প্রায় 3 দিন পরে যখন রওনা করবেন, তখন সূর্যদাস গৌরীদাসকে ডেকে বলছে, গৌরীদাস, সূর্যদাস, এবার আমরা চললেম। বলছে কোথায়? বলছে নবদ্বীপে। বলছে চলে যাবে কেন গো? আমি কি তোমাদের ঠিক মতো যত্ন করতে পারছি নি আমরা? বলছে হ্যাঁ তা বটে, তবে কি জানো আমরা ত্রিরাত্র অতিক্রম করলাম, আর থাকবো না। বলছে না গো, আর দুটো দিন না হয় থেকে যাও। আর যাবেই বা কেন, এখানে না হয় কষ্ট করেই থাকো। ও কষ্ট করে রাখবে, ঠিক আছে, যদি রাখতেই চাও তাহলে একবার বনে যাও। কি বললেন? আমাদের যদি রাখতে চাও তাহলে তোমরা দু ভাই বনে যাও। কেমন কথা বলুন তো, কেমন অতীতের অতীত, হ্যাঁ কেমন অতিথি গো। ওনাদের যদি রাখতে চাও তাহলে গৃহকর্তারে বলছে বনে। বলছে না, বনে থাকার জন্য বলিনি, তাহলে বলছে বনে গিয়ে একখানা নিম কাঠ নিয়ে এসো। জোরে বলুন কি কাঠ? কি করবে নিম কাঠ দিয়ে? দাঁত মাজবে। হরি বল, তাও বটে। এবার কি হলো, ওই নিম কাষ্ঠ যখন নিয়ে এলো কাঁধে করে দু ভাই, ওই নিম কাষ্ঠ নিজের হাতে মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু কেটে দুই টুকরো করে দুইখানা টুকরো কাঠ দিয়ে, হরে কৃষ্ণ, নিজের হাতে নিজে আজকে হস্তশিল্পী হয়ে নিজের মতো করে দুইখানা মূর্তি তৈরি করলেন। এবার নিজে হাতে ওই মূর্তিকে তার মন্দিরে, অর্থাৎ দুইখানা কাষ্ঠ নির্মিত বিগ্রহ তৈরি করে নিজের হাতে মন্দিরে বসিয়ে দিয়ে বলছে, এই আমরা দুজন এখানে থেকে গেলাম তোমার মন্দিরে। মন্দিরে কেন গো? আর কাষ্ঠ নির্মিত ঠাকুর দিয়ে আমি করবোই বা কি? তোমরা সাক্ষাৎ, আর ও কাষ্ঠের ঠাকুর হবে কি গো? ঠিক আছে, তাহলে আমরাই থেকে যাই, ও কাষ্ঠ থাকবে না। বলার সঙ্গে সঙ্গে ওই মন্দির থেকে ওই কাষ্ঠের ঠাকুর, কাঠের ঠাকুর হাঁটতে হাঁটতে বেরিয়ে রওনা করেছে। যখন হাঁটতে হাঁটতে বের হচ্ছে তখন দেখেই বলছে, ও গৌরীদাস, এ কি দেখছি, ও কাঠের ঠাকুর দিয়ে হেঁটে নামছে। বলছে দরজা বন্ধ কর যেন যেতে না পারে। সঙ্গে সঙ্গে ওই মন্দিরের দরজা বন্ধ করছে এবং আজ পর্যন্ত ওই মন্দিরের দরজা বন্ধই থাকে। শুধুমাত্র 4-5 জন ভক্ত একত্রিত হয়ে যদি ওই মন্দিরের সামনে গিয়ে দাঁড়ায়, হাত জোর করে যদি দাঁড়িয়ে থাকে 4-5 জন ভক্ত, তবে ওই মন্দিরের পূজারী একটু খুলে দেয়। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দর্শন করে যদি প্রণাম করে, শুধু এইটুকু, নমস্তি কাল সত্যায় জগন্নাথায় সুতায় চ সভিত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। এই প্রণামটুকু যদি একবার দেখবে আর সুযোগ নেই। মানে প্রণাম করতে দেরি হচ্ছে, দরজা বন্ধ করে দেয়। কেন বন্ধ করে মায়েরা বলুন তো?
আমায়রা বলেন না কেন বন্ধ করে দরজা? আরে তাদের মধ্যে এখনো ভয় আছে যদি আবার হেঁটে চলে যায়। তাদের মধ্যে এখনো ভয় আছে যদি ভগবান হেঁটে চলে যায়। এই জন্য ওই মন্দিরের নাম হচ্ছে ঝলক দর্শন মন্দির। কি মন্দির? মহাপ্রভুর ঝলক দর্শন মন্দির। অর্থাৎ এক ঝলক তাকে দর্শন করা যাবে, অনেকক্ষণ তাকে দেখা যাবে না। ঝলক দর্শন। কোথায় মন্দিরটা? কালকে বলেছিলাম, পশ্চিমবঙ্গে অম্বিকা কালনা। কালনার মধ্যে অম্বিকা নামক গ্রাম, যেখানে অম্বিকা কালনা বলে। অম্বিকা কালনাতে এই ঝলক দর্শন মন্দির, গঙ্গার তীরে, যেখানে নিত্যানন্দ প্রভুর শ্বশুর বাড়ি। এবং ওখানে গেলে আপনি এখনো নিত্যানন্দ প্রভুর বিবাহকালীন যে যজ্ঞটা হয়েছিল, সেই যজ্ঞের যে বেদিটা এবং তার মধ্যে যে যজ্ঞের কয়লা কালিগুলো এখনো তারা সংরক্ষিত করে রেখে দিয়েছে। ওটা আপনারা দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ। তারা ওটাকে নিদর্শন হিসাবে রেখেছে। যাই হোক, তাহলে এই হচ্ছে ঝলক দর্শন মন্দির। মহাপ্রভু রয়ে গেলেন দ্বারকা, বললেন, ডেকে বলছেন, তাহলে তোমরা যদি এই বিগ্রহের মধ্যেই থাকো তাহলে তোমাদের দরকার নাই, আমরা একে গেলাম। এই এতক্ষণ পরে চেতন হলো, তাহলে তোমরা কারা? তোমরাই যদি মন্দিরে উঠলে বা এই বিগ্রহের মধ্যে থাকলে তাহলে তোমরা কারা? তখন নিত্যানন্দ প্রভু আর ধরে রাখতে পারেনি নিজেকে, বলছে এতক্ষণ নিতাই নিতাই বলে ডাকছো, গৌর বলে ডাকছো, এই দেখো তোমার সেই আরাধ্যের দেবতা গৌর সুন্দর। এতক্ষণ পরে, 3 দিন পরে যখন পরিচয় পেল, বলুন তো তখন মনের অবস্থাটা কেমন হয়েছিল? এবার ওই চরণে দণ্ডবত করে লুটিয়ে পড়ে বলছে, প্রভু 3 দিন তুমি পাশে ছিলে, অথচ তোমাদের নাম নিয়ে এত কাঁদি, এত তোমাদের পুজো করছি, অথচ 3 দিন ছিলে কাছে, চিনতে পারিনি। মনের সেই বিগলিত ভাব ও তরঙ্গে দু ভাই গড়াগড়ি যাচ্ছে ধুলার পরে, দু ভাই কান্না করছে, গড়াগড়ি যাচ্ছে, এদিকে দুই ভাই, দুই ভাই জলকে পলক দিয়ে চলে গেছে। হরে কৃষ্ণ। এদিকে দুই ভাই গড়াগড়ি যাচ্ছে আর কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে কারা? গৌরীদাস আর সূর্যদাস, আর ওদিকে গৌর আর নিতাই নেই। আরে নেই বলতে অর্থাৎ ওখানে ঝলক দিয়ে পালিয়ে গেছে। হরে কৃষ্ণ। ভগবানও তাই, প্রেমের আদলে যখন আমরা আসি, তিনি প্রেমের আগমনে তিনি আসেন, কিন্তু যখন প্রেমের পূর্ণতা হয়ে যায় দেখবেন তখন কান্নাগুলো মায়ার মধ্যে চলে যায়। লক্ষ্য করবেন, হরে কৃষ্ণ।
আপনারা কীর্তন অঙ্গনে দেখবেন কান্নাকাটি হয়, প্রথম যে কান্নাটার প্রেমটা আছে ওটা আছে কৃষ্ণ ভাবের, একটু পরেই আর ওই ভাবটা থাকে না, এক মিনিট নয় কয়েক সেকেন্ড পরেই ওই ভাবটা আর থাকে না, তখনই ভেতরে যে কান্নাটা চলে আসে ওটা মায়ার কান্না। হয় কারোর পুত্র, না হলে কারোর স্ত্রী নাই, না হলে কারোর স্বামী নাই, না হলে একটা ব্যবসা একটা মানে ধাক্কা লাগছে, হরে কৃষ্ণ, না হলে অনেক দেনা আছে, না হলে যে কোনো জায়গায় আঘাত আছে, একটা আঘাতের উপর তখন কান্না চলে আসে, অর্থাৎ মায়ার কান্না। সত্য না মিথ্যে বলছি? কি বাবা মিথ্যে কথা? অর্থাৎ প্রথম আসে কৃষ্ণ প্রেমে, ওটা থাকে না বেশিক্ষণ, কতক্ষণ? মুহূর্তকাল। তিনি আসেন মুহূর্তে, চলেও যান নিমিষে। হরে কৃষ্ণ। আসুন, এমনি ভাবে শ্রীমান মহাপ্রভু দর্শন দিয়েছিলেন ঝলক দর্শন মন্দিরে। এই লীলার মধ্যে অনেক প্রেম ছিল। যাই হোক, আমি আস্বাদন করছি না, আমরা চলে যাব। আজকে আমরা আস্বাদন করব। কি চাইছিলেন?